গত তিন বছর হলো আমি বাবার বাড়িতে একটা রাতও কাটাই না। আর সকালে যাই বিকালে পালিয়ে আসি, বা বিকালে গেলে রাত যতই হোক না কেন বাইকে করে চলে আসি। তো এই প্রথমবার, মানে প্রথম বলতে তিন বছর পর বরফি হওয়ার পর মনে হয় এই আড়াই দিন বাবার ঘরে থাকলাম। আর বাবার ঘরে থেকেছি বলে এত জন প্রশ্ন করছে, তুই আছো নাকি, তুই কবে এলু, তুই রইবু তো এখন? তো আর বাবার বাড়ি গেলে আমি একটা জায়গায় থাকি না। তো কথা বলতে বলতে রাস্তায় বেরোতে বেরোতে বান্ধবী কাম বৌদির বাড়িতে চলে গেলাম, মানে তার বাবার বাড়িতে। আর ওখানে ডিম ভাজা, চা, বিস্কুট, মিষ্টি, বাপরে বাপ কত কি, মানে পুজোর আগে ডায়েট করবো কি, ওরা আমাকে পেট ভরিয়েই দিচ্ছে, পেটটা আমার ফুলিয়েই ছাড়তে। তো বাবার বাড়িতে গেছি, মানে মা তো স্কুলে চলে গেছে, আমি বললাম মা তুমি স্কুলে চলে যাও, ভা খালি ভাতটা বসিয়ে দাও আর আমি রান্নার দিকটা দেখে নিচ্ছি। তো রান্না করতে করতে হঠাৎ বৌদির ফোন এলো, আগেই বলেছিল অবশ্য, আমি এতটা গুরুত্ব দেইনি যে খেতে আসবে। আমি বললাম না আর গরমে যাব না, কিন্তু ও বারবার এতটাই জোর করছে, কিন্তু অবশ্যই আসতে হবে, সুমনকে নিয়ে আসতে হবে। সুমনকে অলরেডি ফোনও করা হয়ে গেছে, ওদের মধ্যে কথাও হয়ে গেছে। ওই জন্য বাবাকে খেতে দিয়ে তো স্নান ধান করে ওদিকে বরবাবুও চলে এসেছেন, বেরিয়েও পড়েছি। আর বরফি তো রোহন দাদার বাড়িতে যাওয়ার জন্য এতটাই আগ্রহী, সে খালি পাগল যে আমি রোহন দাদার বাড়িতে যাব। আরে এতটাই রোদ না, তোমরা আমার বরবাবুর অবস্থাটা দেখতে পাচ্ছ, ঘাড় ফাড় একদম সব পুরো ঘেমে একাকার। আর রোদটা এতটাই প্রখর না, বেরোতেই ইচ্ছা লাগছে না। আর অনেক করেই সত্যি কথা, অনেক করে দেখো একটা আন্তরিকতার কাছে না সব কিছু ওয়েদারও হার মেনে যায়। আর এতটা জোর করে ডাকছে, এতটা আন্তরিকতার সঙ্গে ডাকছে, ভাবলাম চলো যাই ঘুরে আসি। আর আমি আবার কবে আসবো না আসবো, আর সবসময় তো আর যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তো বেরিয়ে পড়লাম। আর কাছে পিঠেই একদম তার বাবার বাড়ি, গ্রামের মধ্যেই। তো কথা বলতে বলতে কত এক বাইক হয়তো এক দু মিনিটও লাগে না। তো কথা বলতে বলতে তোমাদের সঙ্গেও কথা বলতে বলতে বড়বাবুর সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি। আর সত্যি কথা বলতে কি এই ক্যামেরাটা আমি ঠিকঠাক নিতে পারিনি, কারণ ও ক্যামেরা করছি জানলে ওরা তো একদম সামনেই আসবে না, বিশেষ করে বৌদি, ও ক্যামেরাতে আসতে এতটাই লজ্জা পায়, ক্যামেরা দেখলেই মোটামুটি দৌড় দিবে। যতক্ষণ আমি বলিনি যে ক্যামেরা চলছে, ও কিন্তু সুন্দরভাবে কথা বলছে, ও ন্যাচারাল রিয়াক্ট করছে। আর যদি জানতে পেরে যাচ্ছে ক্যামেরা চলছে, ও মোটামুটি লুকিয়ে টুকিয়ে মুখ টুক লুকিয়ে একাকার করে দিচ্ছে। তো যাই হোক, আর ছোট্ট বাচ্চা আছে মানে একটু তো চকলেট দিতেই হবে, না হলে তো কেমন একটা লাগে। আর যেহেতু পিসি হয়েই প্রথমবার গেছি, কালকে গেছিলাম খালি মানে পাড়া ঘুরতে গেতে তো চলে গেছি, এতটা খারাপ লাগছে আমি হাইরে বাচ্চাটার জন্য কিছু আনিনি। তো আজকে যেহেতু এত করে ডেকেছে, আমি বলছি না আমারও একটা দেওয়ার সুযোগ হলো, বাচ্চাটা খা খালি হাতে গেলে কেমন একটা লজ্জা লাগে। তো তা যাই হোক, প্রথমে তাদের রুমে ঢুকলাম, রুমটা বেশ ঠান্ডা, এই গরমের মাঝখানে ওই রুমটা মোটামুটি ঠিক আছে ঠান্ডা। আর তোমরা দেখো খাবারের আইটেমগুলো, আর ও তো ক্যামেরা দেখলেই দৌড়, ক্যামেরা দেখলেই দৌড়।
আমার তো ঢুকানো শুরু আছে।
আর খাবারের আইটেম বাপরে বাপ এত কিছু করেছে। বললাম না ওই পুজোর আগে আমার আর ডায়েট হলো না, এ এবারে আর ডায়েট হলো না, সেই ভুঁড়ি নিয়েই আমাকে পুজোতে হয়তো ঘুরতে হবে। ফ্রাইড রাইস, স্যালাড, পাঁপড়, কত রকম ভাজাভুজি, প্লেটে আর ধরেনি, মানে থালার প্লেটে ধরেনি, আলাদা একটা প্লেট দিতে হলো। আর কি বলবো, আই বুড়ো ভাত তো আমরা খেতে পাইনি, ওই ও মানে কি বলবো কেমন একটা বিয়ে হয়ে গেছে, ওই জন্য দাদা বৌদির কাছে আজকের আই বুড়োটা খেয়ে নিলাম আর কি অলরেডি। আর দাদার ছেলের সঙ্গে কথা বললাম, ও না প্রথম দিকে হয়তো একটু অকার ফিল করে, কিন্তু বেশ ভালোভাবেই মিশে গেল। বাচ্চার সঙ্গে হয়তো সেভাবে মিশলে মিশবে, এটা হয়তো ঠিক কথা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে স্প্রাইট এলো। আর যতবারই ক্যামেরা চালাচ্ছি ও মুখ লুকাচ্ছে, যতবারই ক্যামেরা চালাচ্ছি ও মুখ লুকাচ্ছে, জানি না। স্প্রাইট খেলাম, তারপরে একটু বসলাম।
আগে বন্ধু করে আরেক গুলিবা।
আর এতটাই রোদ না, সত্যি কথা বলতে কি সবাই ঘেমে একাকার, সবাই ঘেমে একাকার।
খেয়েছো রোহন, তুমি খেয়েছো?
আর বেশিক্ষণ থাকলাম না, যেহেতু বাড়ি বেরাতে হবে, আমাকে তো গোছগাছ করতেই হবে। আর পেট ফুলে এদিকে আমার ঢোল হয়ে গেছে। তো যাই হোক, আর বাচ্চাটাকে অনেক করে ডাকলাম যে পুজোতে যেন যায়, যেহেতু আমাদের তো বাজারে একদম পুজো, আমাদের এদিকে তিনটা চারটা মণ্ডপ হয়, তো ডেকে এলাম যে পুজোতে যেন অবশ্যই যায়।
আবার আসবে। তুমি বন্ধুকে টাটা করো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো।
আমার বাড়িতে একটা বেলা তো অন্তত থাকা যায়, হ্যাঁ ছোটো ঘর হতে পারে, কিন্তু থাকা খাওয়ার তো অসুবিধা হবে না রে বাবা। আর সেখান থেকে বেরিয়ে এসে বাবার বাড়িতে কিছুক্ষণ একটু থাকলাম, তারপরে পিসি বৌদি, আর গ্রামের দিকে হয় না যে কেউ বাড়িতে গেলে মানে বিশেষ করে মেয়েরা সবাই জড়ো হয়ে যায়।